রাগ কমানোর উপায় হিসাবে কি বললেন চঞ্চলনাথ অঘোরী মাতা? এই টোটকা প্রয়োগ করলে মাত্র 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন আপনারা। তাই রাগ কমানোর উপায় হিসেবে চঞ্চলনাথ অঘোরী মাতা কিছু টোটকা বলেছেন। নমস্কার, আমি Goutam Pandit. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, হয়তো আপনার জীবনে আনতে পারে নতুন পরিবর্তন। হ্যাঁ ঠিক, রাগ কমানোর উপায় হিসাবে চঞ্চলনাথ অঘোরী মাতা কি বললে চলুন জেনে নেওয়া যাক। বাড়িতে কারো রাগ বেশি থাকলে আপনি কি করবেন? এক্ষেত্রে চঞ্চলনাথ অঘোরী মাতা কিছু উপায় বলেছেন। আপনার সন্তান, স্বামী বা অন্য কারো প্রচুর পরিমাণে রাগ আছে, সেই রাগ কমাবার উপায় হিসাবে চঞ্চলনাথ অঘোরী মাতা বলেছেন কিছু টোটকা। শনিবারে একটি লাল কাপড় এবং একটু চাল নিন। আপনার কাছে যদি চাল না থাকে তাহলে আপনি গমও ব্যবহার করতে পারেন, তবে চাল ব্যবহার করলে খুবই ভালো হয়। প্রথমে আপনি লাল কাপড়টিকে রুমাল সাইজের কেটে নিন, তারপর ওই চালটি ওই লাল কাপড়ে বেঁধে নিন। তারপর আপনার পরিবারের যে ব্যক্তির রাগ কমাবেন ভেবেছেন তার কাছে নিয়ে যান। সেই লাল কাপড়ের পুটলিটি আপনি ওনার গায়ে স্পর্শ করুন, তবে মনে রাখবেন জোর করে স্পর্শ করতে যাবেন না, তাহলে এতে অশান্তির সৃষ্টি হতে পারে। কারণ তার নিজের ওপরেই তার কন্ট্রোল নেই, কারণ সে রাগী মানুষ। তিনি যখন খুব কাজের মধ্যে ব্যস্ত থাকবেন তখন ওই পুটলিটা স্পর্শ করুন এবং দেবদের দেবতা মহাদেবের নাম নিয়ে সেটি মহাদেব মন্দিরে রেখে আসবেন তথা শিব মন্দিরে। চঞ্চলনাথ অঘোরী মাতা তিনি বলেন, এই টোটকা প্রয়োগ করলে 100% আপনার জীবনে আসবে নতুন সুখ এবং শান্তি। আপনার পরিবারের স্বামী, সন্তান বা অন্য কেউ যে রাগের পরিস্থিতির মধ্যে ছিল সেটা আর থাকবে না। এই টোটকা প্রয়োগ করলে আস্তে আস্তে তার রাগ কমতে থাকবে এবং দেখতে পাবেন নতুন কিছু রূপ। তো বন্ধুরা, আপনার পরিবারে কারো রাগ থাকলে এই উপায়টি প্রয়োগ করুন, দেখবেন 7 দিনের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন। চঞ্চলনাথ অঘোরী মাতা তার ভক্তদের অনেক ধরনের টোটকা দিয়ে সাহায্য করে, যেগুলো তারা প্রয়োগ করে আনছে সুখ এবং শান্তি। আপনাদের এই চঞ্চলনাথ অঘোরী মাতাকে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং সমাধান নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।